আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 210টি পদে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে, সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বলে দেখে নেওয়া যাক এই যে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। তো প্রথমে যে বিষয়টা উল্লেখ করার মতো সেটা হচ্ছে, অনেকেই এই বেসামরিক দেখে একটু মনের মধ্যে আপনাদের খসখস করতে পারে যে এটা আসলে বেসরকারি চাকরি কিনা। তো শুরুতে বলে দেবো এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। সো আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছেন নিরাপত্তা প্রহরী নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে। যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। এখানে ১৯ জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে, উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থী ৫ ফুট ৬ ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে হতে হবে ৫ ফুট ২ ইঞ্চি এবং এখানে মেডিকেল পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। এরপর না হবে জুনিয়র নিরাপত্তা অপারেটর, এখানে ১১ জন লোক নিয়োগ করা হবে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেতনে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস হতে হবে। উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থী ৫ ফুট ৬ ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি হলে আবেদন করা যাবে। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে সশস্ত্র নিরাপত্তা প্রহরী, যেখানে ৮৫ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে আপনার ন্যূনতম উচ্চতা হতে হবে ১৬২ সেন্টিমিটার, তবে উপজাতির ক্ষেত্রে ১৫৭ সেন্টিমিটার এবং নারী প্রার্থীর ক্ষেত্রে ১৫২.৫ সেন্টিমিটার, ঠিক আছে, এটা আপনারা দেখবেন। আর পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন হতে হবে ৫০ কেজি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে ৪৫ কেজি। এরপর না হবে নিরাপত্তা অপারেটর মহিলা, এখানে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। আর এই পদটির আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর এখানে মহিলা প্রার্থীর ক্ষেত্রে ১৫৭ সেন্টিমিটার আপনার উচ্চতা হতে হবে, ঠিক আছে। এরপর নিরাপত্তা অপারেটর পুরুষ নেওয়া হবে দুজন, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে, এইচএসসি পাস হতে হবে এবং ৫ ফুট ৬ ইঞ্চি উচ্চতা হতে হবে, এটা আপনার এখান থেকে দেখে নেবেন। এরপর নিরাপত্তা অপারেটর, ঠিক আছে, এখানে নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে ৩২ জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি লম্বা হতে হবে।
এরপর না হবে নিরাপত্তা অধীক্ষক, এখানে 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে 22 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি উচ্চতা হতে হবে। এরপর না হবে নিরাপত্তা অধীক্ষক পুরুষ, এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, পাসপোর্ট 6 ইঞ্চি লম্বা হতে হবে। এরপর না হবে নিরাপত্তা অধীক্ষক মহিলা, এখানে 11,000 থেকে 26,590 টাকা বেতন দেওয়া হবে, একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে এবং সেই সাথে এখানে কিন্তু মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি লম্বা হতে হবে। এরপর না হবে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, 5 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, পাসপোর্ট 6 ইঞ্চি লম্বা হতে হবে পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি, ঠিক আছে। এরপর না হবে নিরাপত্তা কর্মকর্তা, ঠিক আছে, এখানে 22,000 থেকে 53,060 টাকা বেতনে 23 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি লম্বা হতে হবে। এরপর না হবে সহকারী পরিচালক, এখানে নেওয়া হবে 2 জন, 35,500 থেকে 67,010 টাকা বেতনে। এখানে আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে এবং এখানে উচ্চতা হতে হবে পাসপোর্ট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি। এখানে অন্যান্য কিছু শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এটা আপনি এখান থেকে দেখে নেবেন। তো এখানে সর্বমোট টোটাল 210টি পদ আছে। আমরা পদের বিবরণ নিয়ে আলোচনা করলাম। এখন আমরা দেখব এখানে কীভাবে আবেদনটি করতে হবে। আবেদন দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবে। এবং আবেদনের ক্ষেত্রে বলা আছে caab.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 3 জুন 2025 সকাল 10টা এবং শেষ হবে 29শে জুন 2025 বিকাল 5টা। আবেদন করার সময় আপনাকে কিন্তু টাকা জমা দিতে হবে। সো এখানে দেওয়া আছে কোন পদের ক্ষেত্রে কত টাকা জমা দিতে হবে, এখানে আপনারা ভিডিওটা স্টপ করেও বিস্তারিত দেখতে পারবেন। আর আবেদন করার পর কীভাবে টাকা জমা দিবেন এখানে কিন্তু দেওয়া আছে, এই অংশটুকু দেখলেই আপনি আবেদনের টাকা সম্বন্ধে জানতে পারবেন। সো এখানে কিন্তু টেলিটক সিমের মাধ্যমে এই টাকাটি জমা দিতে হবে। এখানে নবম থেকে বা তদূর্ধ্ব গ্রেডে দেওয়া আছে 223 টাকা, 12তম গ্রেডের ক্ষেত্রে 168 টাকা, 13 থেকে 14তম গ্রেডের ক্ষেত্রে 112 টাকা, 17 থেকে 20তম গ্রেডের ক্ষেত্রে 56 টাকা এবং অনগ্রসর নাগরিক যারা থাকবেন তাদের ক্ষেত্রে এখানে দেওয়া আছে কত টাকা জমা দিতে হবে, 56 টাকা, ঠিক আছে। সো এই নিয়ম অনুসরণ করে আপনারা এটি জমা করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল 210টি পদে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।